এই যে আন্দোলন করছেন, সরকার কিন্তু ইতিমধ্যে বলে দিচ্ছে যে এটা আদালতের রায় এবং এটার বিরুদ্ধে কোনো রিও চলে না, এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি?
আচ্ছা, আপনারা জেনে থাকবেন আমাদের যে কোটা থাকবে কি থাকবে না এটা হাইকোর্টের সিদ্ধান্ত, এটা সংবিধানের সিদ্ধান্ত। কিন্তু কত পার্সেন্ট থাকবে এটা কিন্তু একটা পলিটিক্যাল ডিসিশন। সেক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ অবশ্যই প্রয়োজন এবং এটা পুরোটাই সরকারের হাতে। তো আমরা তো কোটা বাতিল চাচ্ছি না, আমরা চাচ্ছি কোটা সংস্কার। তো কোটা ছাপ্পান্ন পার্সেন্টটাকে ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ পাঁচ পার্সেন্টে নিয়ে আসতে হবে, সেটা সকল কোটা মিলিয়ে। মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে। আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে মুক্তিযোদ্ধা কোটা খুবই ইরিলেভেন্ট একটা জিনিস, বরং সাধারণ শিক্ষার্থীদের জন্য এটি একটি অন্যায় বলা যায়। কারণ হচ্ছে তারা একজন মুক্তিযোদ্ধার সন্তান জন্মের পর থেকে সাধারণ শিক্ষার্থীদের থেকে বেশি প্রিভিলেজ পেয়ে আসে, সে বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত এক্সট্রা সুবিধা পেয়ে আসতেছে। এই পঁচিশ বছর বয়সে সে যখন মূল স্রোতে নিজেকে নিয়ে আসতে পারে নাই, চাকরিতে তাকে কেন এক্সট্রা সুবিধা দেওয়া হবে? তাকে তো জন্মের পর থেকেই সুবিধা দেওয়া হচ্ছে, ততদিনেই তো তাকে তার নিজেকে মূল স্রোতে নিয়ে আসা উচিত ছিল, তাই না? তাহলে সে চাকরিতে, সরকারি চাকরিতে আবার কেন সে এক্সট্রা কোটা পাবে? তাই মুক্তিযোদ্ধা কোটা আমরা সম্পূর্ণই অযৌক্তিক বলছি। আর এছাড়া বাকি উপজাতি বা প্রতিবন্ধী বা কিছু ক্ষেত্র বিশেষে যে জেলা কোটা রয়েছে সেগুলোকে সীমিত করে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসতে হবে এবং আমরা দাবি করছি সেটা সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট।
আরেকটা বিষয় আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা সন্তানেরা কিন্তু আজকে তারাও কিন্তু একটা আন্দোলনে নেমেছে, এ ব্যাপারে অবগত আছেন কিনা?
জি জি
তো এই বিষয়ে আপনাদের কোনো কিছু বলার আছে?
জি, আমি তো বললামই আসলে তাদের আন্দোলনটা সম্পূর্ণই অযৌক্তিক।
ধন্যবাদ। বলেন, এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলেন, আপনাদের দাবি দাবা নিয়ে।
সকল প্রকারের বৈষম্যমূলক কোটা বাতিল করে ন্যূনতম কোটা পাঁচ পার্সেন্ট নির্ধারণ করে সেটাকে সংসদে আইন পাশ করতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। যতক্ষণ পর্যন্ত এই আইন পাশ করা হবে না কিংবা আমাদের দাবি মেনে নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথকে রাজপথ আমরা ছাড়বো না।
মানে আপনার রাজপথে অবস্থান নেবেন। আপনাদের যে দাবি, এটা নিয়ে আদালত, যেমন সরকার বলছে যে এটা আদালত স্থগিত করে দিয়েছে, অর্থাৎ বন্ধ করে দিয়েছে, তারপর আপনাদের এটা অযৌক্তিকর সরকার বলছে, এ ব্যাপারে আপনারা কি বলেন?
এ বিষয়ে সম্পূর্ণ যৌক্তিক, কারণ এক্সিকিউটিভ পারে না এমন কোনো কাজ নেই। এক্সিকিউটিভের হাতে যেহেতু তারা ছাপ্পান্ন শতাংশ নির্ধারণ করেছে এক্সিকিউটিভই, তাই তারা চাইলে তাই তারা চাইলে এই ছাপ্পান্ন শতাংশটাকে কমিয়ে ন্যূনতম হারে বৈষম্যমূলক কোটাগুলো বাতিল করতে পারে।
ধন্যবাদ। কিছু বলবেন আপনারা? বলবেন এ সম্পর্কে কিছু বলবেন কেউ?
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এই কোটা না মেধা, কোটা না।